Hi everyone, good morning, welcome back to another new blog. বিয়ের কিন্তু আর মাত্র 3 দিন বাকি। ঘড়িতে বাজে এখন 10:30। দেখো স্নান টান করে আমি রেডি হয়ে গেছি। আর আজকে থেকে কিন্তু বাড়িতে বিয়ে শুরু। আজ রয়েছে হচ্ছে ছেলের আশীর্বাদ, তো সবাই যাবে ছেলের আশীর্বাদ করতে। আর এদিকে দেখো ইভা এখনো পর্যন্ত কিন্তু ঘুমিয়ে রয়েছে। দেখো এখনো পর্যন্ত ঘুমিয়েছে, পাশে বোনকে বসিয়ে গেছি আমি স্নান করতে। এই যে বিয়ের কোণে দেখো ওর কি অবস্থা। আর এখন এই মুহূর্তে আমি যাব হচ্ছে ব্রেকফাস্ট করব, আর তারপরে যাব হচ্ছে নেল এক্সটেনশন করতে। তবে বোনের বিয়ে বলে কথা, সাজুগুজু না করলে হয়। তো এখন হচ্ছে যাব হচ্ছে আমি নেল এক্সটেনশন করতে। এই 11:30 12টার সময় হচ্ছে এক্সটেনশন করার জন্য যাকে অর্ডার দিয়েছিলাম সে আসবে। আমি বোন সবাই মিলে নেল এক্সটেনশন করব। আর তারপরে হচ্ছে বিয়ের সব কিছু মানে তত্ত্ব নিয়ে যাবে, আশীর্বাদের জন্য সব কিছু নিয়ে যাবে। তো সবাই আসবে আশীর্বাদে। তো বাকি পুরোটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা এই পুরো ব্লগটার মধ্যে চোখ রাখো। এক্সাইটিং ব্লগ বিয়ের কিন্তু স্টার্ট হয়ে গেছে, এক্সাইটিং ব্লগ কিন্তু আসতে চলেছে। তো সবাই কিন্তু পুরো ব্লগটার মধ্যে চোখ রাখো। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো নেল এক্সটেনশন করতে কিন্তু চলে এসছে। আর এদিকে হচ্ছে বোন নেল এক্সটেনশন করছে। এই যে সুস্মিতা নেল এক্সটেনশন করার জন্য এসছে। আর ওই যে বোন করছে, দেখা হাত দেখা, ওর কিন্তু অলমোস্ট হয়ে এসছে। আর এই ঘর দেখো তত্ত্বের জিনিসপত্র দিয়ে সব ছিটিয়ে রয়েছে। কিছু তত্ত্ব বানানো হয়েছে, সাজানো হয়ে গেছে, আর কিছু তত্ত্ব আরও এখনো সাজাতে হবে। তো চলো এবার আমি নেল করব, দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো সবাই কিন্তু এসে পড়েছে, আশীর্বাদের তত্ত্ব নিয়ে ওরা বেরিয়েও গেছে। ঘড়িতে প্রায় 12টা বেজে গেছে। আর নেল এক্সটেনশন করতে তো বোন বসেই গেছে। আমি ইভাকে নিয়ে সাথে দুই বোনকে নিয়ে বাড়িতে রয়েছি, কারণ এইসবের জন্য আমার আর যাওয়া হয়ে ওঠেনি। আর দেখো আমি সমস্ত কিছু ইভারটা রেডি করে দিয়ে, খাওয়া দাওয়া ওর করে দিয়ে আমি এসছি। এবার এখানে নেল এক্সটেনশন করতে বসে গেছি। এখন মাম্মা রয়েছে ছোটো বোনের দায়িত্বে, ওর খাওয়ানোর সব কিছু রেডি করে দিয়ে এসছে। এখন ছোটো বোন ওকে খাওয়াচ্ছে, আর এর মাঝখানে আমি করে নিচ্ছি নেল এক্সটেনশন। তো এই দেখো আমার তো স্টার্ট হয়েই গেছে। আর যেহেতু ওখানে যাইনি আমি, তাই ভাইয়ের ওপরে দায়িত্ব দিয়েছিলাম যে ওখানে কিছু ফুটেজ আমাকে যাতে ক্লিপ যাতে রেকর্ড করে। তো দেখো আশীর্বাদের কিছু ফুটেজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো পরপর পরপর সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের জন্য এটুকুনি। আশীর্বাদ পর্ব শেষ করে ওরা বাড়িতেও চলে আসবে। আর আমার নেল এক্সটেনশন করার কেমন হয়েছে সেটা আমি তোমাদের সাথে পরে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো আমার সাথে থাকো, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।